বর্ষশেষে উৎসবের মেজাজে বঙ্গবাসী। আসানসোল থেকে দার্জিলিং নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত সকলে। 2024-এর আজ শেষ দিন, আর কয়েক ঘন্টা পরেই 2025-কে স্বাগত জানাবে দেশবাসী। ঠিক তার প্রাক্কালেই পিকনিকের মুডে আসানসোলবাসী। বছরের শেষ দিনে আসানসোলের অন্যতম পর্যটন কেন্দ্র মাইথন জলাধারে জমে উঠল পিকনিক। দূর দূরান্ত থেকে মানুষ মাইথন জলাধারে এসে উপভোগ করলেন পিকনিকের আনন্দ।
আমরা অ্যাকচুয়ালি গান বাজনা বা নানা রকমের মজার মধ্যে দিয়ে ছোটো সিনিয়র বা আমাদের থেকে জুনিয়র যারা ছোটো আছে সবার সাথে কি ছোটো মোটো গেম খেলে, কুইজ করে, অল্প রান্না বান্না এগুলোর মধ্যে দিয়ে এনজয় করবো ভাবছি।
আচ্ছা, কি কি দেখবেন এখানে এসে প্ল্যানিং করেছেন?
এখানে আপাতত প্ল্যান আছে যে একটু বোটিং করব। এখানে যেমন সিশোর আছে একদম স্টার্টিং পয়েন্টে, ওইখানে ভালোভাবে মজা করব। আর বাকি এদিক থেকে এই আইল্যান্ডে যাব, ব্যাস এতটাই।
তো আর কি আসবেন এখানে এই যে দেখলেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই, প্রতি বছরের মধ্যে আমি সাজেস্ট করবো যাতে একবার হলেও এখানে আসা উচিত, কারণ মাইথনটা এখন কোনো জায়গা নেই, এক ধরনের ইমোশন তৈরি হয়ে গেছে।
আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই ইংরেজি নতুন বছরে পা দেবে দেশবাসী। তাই নতুন বছর আসার আগে 2024-কে বিদায় জানাতে সকাল থেকেই পিকনিকের আমেজে মেতেছিলেন প্রায় সকলেই। এদিন সকালে পাহাড়ের কোলে ও বয়ে যাওয়া বালাসন নদীর তীরে চলল চড়ুই ভাতি। রান্না বান্না, সঙ্গে নাচ গান আর সেলফি তোলার হিড়িক দেখা গেল পিকনিক স্পটগুলিতে।
আমরা এখানে টিউশন থেকে এসেছি পিকনিক করতে। তো আমরা এখানে সবাই বন্ধুরা মিলে আনন্দ করব। তো আমরা যেহেতু এখানে প্রথমবার এসেছি, তো আমরা ঠিকভাবে জানি না এখানে, আপাতত এখন এখানেই আছি। বোটিং করব। আজকে অতটা ভিড় নেই এখানে, তো আমরা যেহেতু এসেছি আমরা এখানে ফুল এনজয় করব।
2024-কে বিদায় জানিয়ে 2025 সালকে স্বাগত জানাতে পর্যটকদের ভিড় দার্জিলিংয়ে। সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকার কারণে দার্জিলিংয়ের বাতাসিয়া লুপ থেকে স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা দর্শন পেয়ে বাড়তি আনন্দ ঘুরতে আসা পর্যটকদের। এই মুহূর্তে দাঁড়িয়ে দার্জিলিংয়ে তিল ধারণের জায়গা নেই বললেই চলে। দার্জিলিংয়ে বিভিন্ন জিরো পয়েন্টে পর্যটকদের ঢল নেমেছে। সকাল থেকেই বাতাসিয়া লুপে পর্যটকদের ভিড়। একদিকে যেমন কাঞ্চনজঙ্ঘার দর্শন এবং তার পাশাপাশি টয় ট্রেনের জয় রাইডের আনন্দ নিতে দেখা গিয়েছে পর্যটকদের।
রীতিমতো সবাই 50-55 টাকা করে ছবি তুলে দিচ্ছি। বহুত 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 বড় এনজয় করছি আমরা এখানে। আমার ভেরি নাইস লাগছে। হ্যাঁ, ওই জন্যে আরও ওই বছরের প্রথম দিনেও আসলে এর থেকে আরও আনন্দ একটা লাগতো যে 2025-এ আমরা এই পাড়ায় দার্জিলিংয়ে বেড়াতে এসেছি। তা আজকে শেষ মুহূর্তে আমার এই অনুভবটা কী বলবো বলে বোঝাতে পারবো না, ভীষণ আকর্ষণীয় লাগছে, যেন বারে বারে আমরা এখানে আসতে পারি। ভেরি নাইস, সুন্দর লাগছে আমাদের জায়গা।
সব মিলিয়ে বর্ষ শেষে সবটুকু আনন্দ চেটে পুটে উপভোগ করে নিচ্ছেন রাজ্যবাসী।
Bureau report, Oneindia Bangla.